আমার ভাইরা, আমার বন্ধুরা, আলেমদের কত দাম?
ভাই আট বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
হ্যাঁ,
আপনার শিক্ষাগত যোগ্যতা কি বলেন?
এখন আমার শিক্ষাগত যোগ্যতা মাওলানা,
মাওলানা বলতে মানে কোন,
হেফজখানায় পড়েছিলাম, হেফজে পড়েছি, বাট দাওরা কমপ্লিট দাওয়া কমপ্লিট করেছি।
ভাই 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 এটা ক্যাপটা একটু পরে লাগান
কিভাবে হয়ে যায় সেটা আসলে আমি তো বলতে পারতেছি না, এরকম তো ইতিপূর্বে কেউ হয় নাই, জাস্ট আমি মনে হয়
ভাই একটু।
আপনার ভিতর কি
প্রথম না কি জানি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কোনো জিন টিন ভর করেছে নাকি?
জিন আসলে এরকম ভাবে নাই, তবে দুইটা ছিল, এগুলো এখন আছে কিনা বলতে পারতেছি না।
দুইটা জিন ছিল, তারা কি
এরকম একজন আলেম
দুইটা জিন ছিল,
আপনাকে এই প্ররোচনা দিছে, কুমন্ত্রণা দিছে?
এরকম একটা কাজ করবে এটা কিন্তু আমরা আশা করিনি।
তারা মাঝে মাঝে দিত আর কি, অনেকদিন হয় তারা সাক্ষাৎ করতে আসে না।
আপনি কখনো শয়তান দেখেছেন? ইবলিস দেখেছেন কখনো?
ইবলিস দেখি নাই, বাট ইবলিস আসলে ছুটি নেই, আমেরিকা গেছে,
সেই দায়িত্বটা কি আপনাকে দিয়ে গেছে?
আপনার কাছে দিয়ে গেছে।
দায়িত্বটা দিছিল, বাট এখন আবার নিয়ে নিছে আর কি। কিভাবে দেখি আসলে এটা তো আমি কোনোভাবে দেখি না, কারণ মনে করেন আপনার হেদায়েতের মালিক তো আসলে আল্লাহ পাক, এটা তো দুনিয়ার কোনো মানুষ না, এটা আসলে তার ব্যাপার, আল্লাহর ব্যাপার।
আপনার
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা।
তার মানে আপনি কি স্বীকার করবেন যে আপনি পথভ্রষ্ট?
আমি স্বীকার করব, আমি তো আসলে এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি বা আমি এখন আল্লাহকে মানতেছি না বা নাস্তিক হয়ে গেছি, ইসলামকে আমি মানতেছি না, ঠিক আছে। আপনারা যেরকম পাঁচজন আছেন জেনারেল, আমি আপনাদের মতোই জাস্ট। এই ফিলটা নেওয়ার জন্য না আর কি, জীবনে কিছু আশা এবং স্বপ্ন ছিল, এর ভিতরে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব। তখন আর কি বড় বক্তা হলাম, ওয়াজ মাহফিলে ওয়াজ করলাম, লক্ষ লক্ষ জনতা আহ আসতো আমার মাহফিলে। আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন মওলানা উমর ফারুক আল আজমি লেখলে অসংখ্য আমার ওয়াজ আছে, সেখানে
আমার ভাইরা, আমার বন্ধুরা, আলেমদের কত দাম? আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আনবিয়া ওয়াল উলামা সুম্মা শুহাদা।
হাজার হাজার জনতা। তো পরবর্তীতে ভাবলাম যে একটু সিনেমা টিনেমা করি, ওয়াজ টস অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে বিষয়।
মাদ্রাসায় পড়াকালীন কি আপনি চুরি করে সিনেমা হলে যেতেন?
মাদ্রাসা পড়াকালীন বলতে বলতে গেলে এক কথা বলা যেতে পারে যে আমি কোনো সিনেমা কিংবা কোনো মুভি বা এই সমস্ত বিষয় আগে আকৃষ্ট ছিলাম না, বা আমি এগুলোতে আগে জড়িত ছিলাম না বা যাইতাম না আর কি টোটালি।
কিভাবে আকৃষ্ট হলেন? এক সপ্তাহ, এক সপ্তাহে কতগুলো ওয়াজের দাওয়াত এসেছে?
হুম ওয়াজের এক সপ্তাহ দাওয়াত আসছে, না হলে আনুমানিক দশ হাজার, আমার আগে থেকে দাওয়াত আসে।
দশ হাজার।
হুম
আপনার কি আফসোস হয় না যে দশ হাজার ওয়াজের?
হ্যাঁ, আফসোস আসলে আমি আপনাকে বললাম না যে মানুষের জীবনে কিছু কিছু আর কি স্বপ্ন থাকে, তা আমার জীবনে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব। আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক আমাকে সেই তৌফিক দিয়েছেন। এবং একটা সময় আমি ওয়াজ করলে মনে করেন আপনার এই যে বুদ্ধিজীবীর যে মাঠটা আপনি দেখতেছেন, এই পুরো মাঠটা ভরে যেত, অনেক প্রচুর পরিমাণে লোক আসতো। মোটামুটি আমাকে ইসলামিক অঙ্গনে অনেকে চিনে জানে, যে জন্য আর কি মানুষ আমাকে হিউজ পরিমাণ ফোন দিচ্ছে। আসলে দেখেন, আহ, এটা তার অবাক হওয়াটাই স্বাভাবিক। আরো বেশি অবাক হবে এই কারণে যে ওয়াজ মাহফিলের অঙ্গনে যতদিন ছিলাম, বক্তারা ওয়াজের মঞ্চটাকে যেভাবে উশৃঙ্খলা এবং নষ্ট করতেছে, আমি যদি আমার এই লাইফে আমি উল্টাপাল্টা বা যাই করি, ইসলামিক দিক থেকে বা মানুষের যে কোরআন প্রেমিকের যে ওই জায়গাটা, আমি ওইখানে কোনোদিন চুল পরিমাণ সেখানে আমি আপনার কোনো ধরনের আপনার ডিস্টার্ব এবং উল্টাপাল্টা এগুলো কিছুই বলি নাই।
উল্টা পাল্টা কিছু বলেন।
কারণ সবসময় যখন মানুষজন আসতো তখন আমি চাইতাম যে তাদের কাছ তাদেরকে হাজার হাজার মানুষ আসছে এত কষ্ট করে, তাদেরকে কিছু শিক্ষা দিব, এই নিয়তে ভালো ভালো জিনিস বলার আপ্রাণ চেষ্টা করতাম। তো সেই ক্ষেত্রে আমার যেমন ইউটিউব ইউটিউবে যদি সার্চ করে আপনার ওই ভিডিওগুলো দেখলে তারা অবাক হয়ে যাবে যে আসলে এটা সম্ভব কি করে, বুঝতে পেরেছেন? এই কারণে হয়তো একটু বেশি অবাক হবে, এটাই আর কিছু না।
আপনার উপর তো জানের যে হুমকি সেটাও তো হতে পারে, যে কেউ আপনাকে আক্রমণ করতে পারে,
হম আসলে দেখেন, যে কেউ আক্রমণ করতে পারে এটাই স্বাভাবিক। তবে বিষয়টা হলো যার যার অবস্থান নিয়ে তাকে তাকে থাকা উচিত। কথা বুঝতে পেরেছি? আমি ওমর ফারুক আল আজমি এইরকম অবস্থানে এসেছি, এমনি আসি না, নিশ্চয়ই এটার পিছনে অনেক কারণ অবশ্যই আছে।
আচ্ছা, কি কি কারণ আছে
সেই কারণগুলোই আমরা এখন।
সেই কারণগুলো আজকে আপনাকে বলবো না সময় সংক্ষিপ্ততার কারণে। আপনি যদি চান তাহলে জাস্ট ওয়ান মিনিট আরো কিছু জানতে পারেন, কিন্তু ওয়ান এক মিনিটের পর আর কিছু বলা যাবে না ভাই, প্লিজ।
ভাই? আমি আমি বলি আমি বলি প্লিজ একটা কথা বলে, আপনি নাকি কারোর সাথে প্রেম করে শেখা খেয়ে এখন এই মাওলানা থেকে নায়ক হচ্ছেন, আসলে ব্যাপারটা কি কতটুকু সত্য?
হ্যাঁ, হুম হুম
আমরা কিন্তু অনেক কিছুই আপনার পিছন থেকে জানার চেষ্টা করেছি, ঘটনাটা একটু বলবেন
আসলে দেখেন, মানুষের জীবনে প্রেম ভালোবাসা আছে এবং থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমি কোনো মেয়ের প্রেমে কখনো পড়ি নাই, জাস্ট আর আমাকে মেয়েরা মেসেজ দিতে বা কথা বলতে ভয় পাইতো। যাই হোক, ওই প্রেম প্রীতির বিষয়টা না বললে
ভাই? প্রেম প্রীতির বিষয়টা কি আসলে সঠিক কিনা, যেহেতু আপনি একজন মানে অনেক ভালো মানের অভিজ্ঞ মানুষ, পাশাপাশি অনেক জ্ঞানী মানুষ।
সঠিক। ভাই শোনেন প্লিজ, আমি আমি আপনাকে আমি আপনাকে বলি, আপনি একজন সাংবাদিক মানুষ, সম্মানিত মানুষ, আপনাদেরকে সম্মান করা উচিত, কারণ হলো আপনার জাতির বিবেক। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই প্রেম প্রীতির যে বিষয়টা, সেটা মনে করেন মিডিয়াতে আসলে ওপেনলি বলা ওইরকম ঠিক না, কারণ এটা পার্সোনালিটি বিষয়।
না, মানুষটা আজকে আপনি একটা মেয়ের জন্য, সাইমা নাকি না, হ্যাঁ, এই সাইমা নামে মেয়েটার জন্য আজকে আপনি চুল কালার করে মাওলানা থেকে হচ্ছেন চিত্রনায়ক।
আচ্ছা, সেই সাইমাকে উদ্দেশ্য করে আপনার কিছু বলার আছে কিনা?
সাইমাকে উদ্দেশ্য করে আমার বলার মতো এরকম কিছুই নাই ভাই, কারণ সাইমা যদি তার যেখানে নতুন ভাবে রিলেশন আছে, সে যদি তাকে নিয়ে যদি শান্তিতে যদি থাকতে পারে তাহলে সে থাকবে। এটা তো যার যার ব্যক্তিগত।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
কয়েকদিন আগে হাফেজ শিপন নামে এই ছেলেটির মাথার সমস্যা হয়েছিল। আবার এই এই মাওলানা উমর ফারুক আল আজমি, সে এসে তার ইন্টারভিউ নিল। এখন সে ভালো হয়েছে, এই মাওলানা আজমি এখন সে পাগল হয়ে গেছে।
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা চিনেন এবং জানেন বিশ্বব্যাপী এবং সারা দেশে ভাইরাল যিনি হাফেজ থেকে টিকটকার, আপনারা আমার সাথে অনেক আগেও দেখেছেন তাকে।
ছিলাম।
আমরা শুনলাম যে আপনি নামাজ পড়াইতেন এক সময়, সেটা কি আসলে সত্য?
সত্য, বাট ওটা তো ছেড়ে দিয়েছি, মোটামুটি অনেকদিন হয়েছে
কেন ছাড়ছেন আসলে, কি কারণে ছাড়ছেন?
ছেড়ে দিয়েছে। আসলে ওখানে অনেক কারণ আছে, তো এত কথা আপনাকে এই মুহূর্তে বলা যাবে না, নেক্সট টাইম কখনো সুযোগ হলে বলবো।
নেক্সট টাইম এখানে আমাকে না বলার, আপনার বলবেন এলো যে যারা ভিডিও দেখতেছে তাদেরকে, আমাকে আমার বলার প্রয়োজন না।
না না, ভিডিও আসলে
আমি বলি আপনাকে, যেহেতু আপনি এক সময় মানুষকে নামাজ পড়াইতেন, আপনার পিছনে অনেক মানুষ নামাজ পড়ছে, নামাজ মানুষ কেন পড়ে?
হুম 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 কেন পড়ে?
হুম, হ্যাঁ, আল্লাহকে।
আল্লাহর ভয়ে পড়ে, আল্লাহকে পাওয়ার জন্য পড়ে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা তার জন্য দোয়া করবো, সেজন্য আবার ইসলামের দিকে ফিরে আসে, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চায় এবং আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়, আমিন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।